এক ধোঁকাবাজ অজিরের গল্প। গ্রামের নাম ছিল দরিয়াপুর। নদীর পাড়ে গড়ে ওঠা ছোট্ট এই গ্রামটি ছিল শান্ত, পরিশ্রমী আর ইমানদার মানুষের আবাসস্থল। গ্রামের মসজিদে প্রতিদিন আজান ধ্বনিত হতো, শিশুরা কুরআন শিক্ষা নিত আর সবাই পরস্পরের প্রতি ভালোবাসা দেখাত। কিন্তু গ্রামেরই এক মানুষ ছিল, অজির মোল্লা। নামের শেষে মোল্লা থাকলেও সে ধর্মে নয়, বরং ধোকায় পারদর্শী। ছোটবেলা থেকেই বুদ্ধিমান অজির, কিন্তু তার বুদ্ধি ব্যবহার করত ভুল পথে। জমি বেচে ভুয়া কাগজ বানানো, ধার নিয়ে না ফেরানো, এগুলো ছিল তার খেলা। গ্রামের মানুষ তার উপর বিশ্বাস হারিয়েছিল। অজিরের নাম শুনলেই কেউ বলতো, ওর কথা বিশ্বাস করো না ভাই, ওর হাসির নিচে লুকিয়ে থাকে ধোকা। একদিন গ্রামের পাশে এলো এক ধনী বণিক সালেম আলী। সে গ্রামের বাইরে থেকে এসে জমি কিনতে চেয়েছিল খেজুর বাগানের জন্য। অজির শোনে মনে মনে ভাবল, এই বণিককে একবার ফাঁদে ফেললেই সারা বছর চিন্তা নেই, একটু কৌশল, বড় মুনাফা। অজির নিজের পুরনো জমিকে পরিচয় দিতে লাগল সোনার জমি হিসাবে। মুখে মিষ্টি হাসি, কথায় ভরা কৌশল। এই জমিতে এমন ফলন হবে ভাই, তুমি কল্পনাও করতে পারবে না। নদীর পানি লাগে, রোদ লাগে, সব আছে। দাম একটু বেশি, কিন্তু লাভও হবে পাহাড় সম। সালেম আলী প্রথমে সন্দেহ করল, কিন্তু অজির ধর্মের কথা মিশিয়ে বলল, ভাই, আমি নামাজি মানুষ, মিথ্যা বলবো কেন? আল্লাহর ভয় আছে। অবশেষে বিশ্বাস হল, চুক্তি হল, টাকা পরিশোধ হল, জমি হস্তান্তর হল। কিন্তু হায়, সেই জমি ছিল নদীতে ভেসে যাওয়া পরিত্যক্ত স্থান। কাগজে ঠিক, বাস্তবে কেবল কাদা আর ধ্বংসাবশেষ। তখন অজির হাসল গর্বিত ভঙ্গিতে, বণিক সাহেব, কাগজে তো সব ঠিক আছে, নদী ভেসে গেছে, এটা আমার দোষ না। গ্রামের লোক বলল, অজির আবার একজন মানুষ ঠকাল। কেউ তার প্রশংসা করল না। কিন্তু অজির ভাবল, আমি তো বুদ্ধি খাটিয়েছি, হারাম নয়, চালাকি করেছি। কিন্তু সে জানত না, আল্লাহর বিচার থেকে কেউ বাঁচতে পারে না। সময় বয়ে গেল। কয়েক মাস পর গ্রামে ভয়াবহ খরা, নদী শুকিয়ে গেছে, মানুষ পানির জন্য হাহাকার করছে। অজিরও কষ্টে পড়ল। খাবার কমে গেল, টাকাও ফুরিয়ে গেল। সে ভাবল, হয়তো সেই বণিক সাহায্য করবে। সালেম আলীর কাছে গিয়ে মাথা নিচু করে বলল, ভাই, একটু সাহায্য করবেন? আমি খুব কষ্টে আছি। সালেম আলী তাকিয়ে রইল, তারপর বলল, তুমি কি আমাকে চিনতে পারছ না? আমি সেই মানুষ যাকে তুমি ঠকিয়েছিলে। অজিরের মুখ শুকিয়ে গেল।
সালেম আলী বলল, আমি চাই না আমার রাগে তোমার মৃত্যু হোক। ইসলাম আমাদের ক্ষমা করতে শিখিয়েছে। আজ আমি সাহায্য করব, কিন্তু মনে রেখো, দুনিয়ার বিচার থেকে পালানো যায়, আখিরাতের বিচার থেকে নয়। সালেম আলী কিছু টাকা ও খাবার দিল, তা নিয়ে অজির বাড়ি চলে গেল। অজির রাত ভর কাঁদল। ঘরে রাখা পুরানো কুরআন খুলে পড়তে লাগল। চোখে পড়ল এই আয়াতটি, ধ্বংস তাদের জন্য যারা পরিমাপে কম দেয়। সূরা আল মুতাফফিফিন, আয়াত ১। সেদিনের মুহূর্তে অজির বুঝল, আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যায় না। ধোঁকা সাময়িক লাভ দিতে পারে, কিন্তু শেষ পর্যন্ত ধ্বংস আনে। সেদিন থেকে অজির নিজেকে বদলানোর চেষ্টা করতে লাগল। সে সালেম আলীর কাছে গিয়ে ক্ষমা চাইল, প্রতিশ্রুতি দিল, যা নিয়েছি, যতটুকু পারি সব ফিরিয়ে দেব। সালেম আলী হেসে বলল, যদি সত্যিকারের তাওবা করো, আল্লাহ ক্ষমা করবেন। আল্লাহর দরজা সব সময় খোলা। অজির পরবর্তীতে নিজেকে পুরোপুরি বদলে ফেলল। নিয়মিত নামাজ, রোজা, মানুষকে সাহায্য করা। গ্রামের মানুষ যাকে একসময় ধোঁকাবাজ অজির বলতো, এখন ডাকল তাওবাকারী অজির। সে ছোট ছোট শিশুদের শেখাত, বাবারা, কখনো মিথ্যা বলো না, প্রতারণা করো না, আল্লাহকে ভয় করো। আমি নিজের জীবনে এর মূল্য বুঝেছি। একদিন শুক্রবারে মসজিদে ইমাম সাহেব খুতবায় বললেন, যে ব্যক্তি আল্লাহর পথে ফিরে আসে, তার অতীত যতই খারাপ হোক না কেন, আল্লাহ তার তওবা কবুল করেন। অজির চুপচাপ বসে মনে মনে বলল, হে আল্লাহ, আমি ধোঁকাবাজ ছিলাম, আজ তোমার দরজায় ফিরে এসেছি, আমাকে ক্ষমা করো। আজ এই গল্পের মধ্যে আমরা শিখতে পেলাম, ধোঁকা ও প্রতারণা সাময়িক লাভ আনতে পারে, কিন্তু শেষ পর্যন্ত লজ্জা ও ধ্বংস আনে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আল্লাহ প্রতারকদের পছন্দ করেন না। সূরা আন-নিসা ৪:১০৭। তাওবার দরজা কখনো বন্ধ হয় না। সত্য ও ঈমানই মানুষকে মর্যাদার আসনে বসায়।